হাঁসটাকে কেটে বেছে তারপরে কিন্তু রান্না করে নিলাম। এই তো ফাইনালি গরম গরম পোলাওয়ের সাথে পরিবেশন করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো হাঁসটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এখন হচ্ছে দুপুরে, আজকে হচ্ছে শুক্রবার। তো এই শুক্রবারের মধ্যে আর কি ভাবছিলাম যে আজকে হাঁস দিয়ে পোলাও দিয়ে খাবো। তো ঝটপট এই তো মাংসগুলোকে কাটা হয়ে গেলে আমি কিন্তু ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা বড় পাতিলের মধ্যে এই তো হাঁসের গোস্তগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা, টমেটো বাটা, গরম মশলা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, শাহি মাংসের মশলা, কিছু গরম মশলা দিয়ে দিলাম, সাথে কিছু আস্ত রসুন আর হচ্ছে তেল আর হচ্ছে তেজপাতা দিয়ে এই তো ভালোভাবে কিন্তু মাংসটাকে মাখিয়ে নিতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো দেখেন মাংসটা কিন্তু আমার সম্পূর্ণভাবে কষানো হয়ে যাচ্ছে। আর এই তো আমি ছোট ছোট করে কিছু আলুও কেটে দিয়েছি বাচ্চাদের জন্য। তো মেয়েরা হচ্ছে আলু কিন্তু অনেক পছন্দ করে, তার কারণে আমি কয়েকটা আলুও দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, তো অল্প আছে আস্তে আস্তে কিন্তু আমি মাংসটাকে রান্না করে নিব। তো দেখেন কতটা সুন্দর করে মশলাটা একদম পারফেক্টভাবে দেয়া হয়েছে। তো এভাবে হাঁস রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো হাঁস রান্না করার পাশাপাশি আমি কিন্তু এখানে পোলাও বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না করছি। তো এই তো সাদা পোলাওটা এটা কিছুক্ষণ রান্না করার পর কিন্তু হয়ে যাবে। ফাইনালি এই তো রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে খাবারটা সার্ভ করে নিব। তো দেখেন কতটা সুন্দর হয়েছে আর ঝোলটা কত গাঢ় হয়েছে। তো এভাবে হাঁস রান্না করলে কিন্তু আমাদের বাসায় অনেক মজা করে সবাই খায়। তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর হচ্ছে পোলাও দিয়ে হাঁসটা কিন্তু অসাধারণ লেগেছে, সাথে হচ্ছে অল্প কিছু আলু দিয়েছি। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।